গেছে 5টা বছর প্রত্যেকটা মানুষ আমরা দোকান করি। ভাই প্লিজ একটা এই যে দোকানগুলো, ভাই প্লিজ এই যে দোকানগুলো দিয়ে প্রত্যেকটা মানুষের সংসার চলে, কথা বুঝেন, এই দোকান দিয়ে প্রত্যেক মানুষের সংসার চলে, কিন্তু কেকগুলো কি নষ্ট ফাইজলামি ছাড়া কিছু? এগুলা প্রত্যেকটা মহিলার গেটআপ দেখছেন আপনি, যে কেক যে বিক্রি করে সিমি, তারপর কিছু কিছু মহিলা আরো আছে শাড়ি পরে, এগুলো কোনো ব্যবসা ভাইয়া? আজকে দোকানগুলো আমাদের এখানে যে করে, কেউ বলতে পারবে কারো কোনো সমস্যা হয়েছে?
প্রতিতলায় দিয়ে, প্রতিতলায়, প্রতিতলায় দিয়ে। খানকি খানকির লেগে আমার দোকান বন্ধ, আমার মাল নষ্ট। খানকির আবার খানকি গাল উন্নক উন্নক। হ্যাঁ, আরে বেশ দিয়ে আর বাড়ি উন্নয়ন নাই। কেক দিয়ে আজকে তামাশা দেখতে আইছে। এই একটু বন্ধ করেন, সব বন্ধ। 200-300 ফ্যামিলি কত বসে গেছে।
কেকের জন্য কি আপনাদের সমস্যা হয়েছিল?
আমাদের বন্ধ বন্ধ।
ভাই, আমরা 6 বছর ধরে এখানে দোকান করি ভাইয়া, 6 বছর ধরে দোকান করি, প্রবলেম নাই।
পারি না মিয়া, সে কেকের জন্য ভাইয়া পুরো দোকানটা আমরা করতে পারি না। আজকে আমরা এখানে দোকান
আপনি কি জন্য আসছেন? কেক খাইতে আসছেন?
পাগল পুকুর রাস্তায় কে ঘরে রাখবেন তালাদা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপু, আপনি আমাদেরকে বলেন, আপনাকে কেন ভুয়া বলছে এটা একটু বলেন। আপনি কোথা থেকে আসলেন?
আমি মিরপুর থেকে আসছি ভাই, এমনি ভাই।
কি জন্য আসছেন? কেক খাইতে আসছেন না অন্য কিছু?
না না, কেক আমি কেন খাবো?
ভুয়া কেন বলছে আপনি জানেন না?
না, কেক খাবো না দেখেই বলছে।
না বাইরে হইতে আসছেন, অন্য কোনো কিছু না?
কেন ভাইরাল হবো ভাই? আমার ভাইরাল হওয়ার কোনো ইন্টেনশন না। কেন ভাইরাল হবো? ভাইরাল হলে আমি কি করব?
আচ্ছা আচ্ছা, তার মানে ওরা এমনিই বলতেছে না?
তাই ওদের জিজ্ঞাসা করেন। আমার
শুয়ারের বাচ্চা,
ব্যবসায়ী লোক, ব্যবসায়ী লোক, ব্যবসায়ী।
প্রতিতলায় দিয়ে, প্রতিতলায়, প্রতিতলায় দিয়ে। খানকি খানকির লেগে আমার দোকান বন্ধ, আমার মাল নষ্ট। খানকির আবার খানকি গাল উন্নক উন্নক। হ্যাঁ, আরে বেশ দিয়ে আর বাড়ি উন্নয়ন নাই। কেক দিয়ে আজকে তামাশা দেখতে আইছে। এই একটু বন্ধ করেন, সব বন্ধ। 200-300 ফ্যামিলি কত বসে গেছে।
কেকের জন্য কি আপনাদের সমস্যা হয়েছিল ভাইয়া?
আমাদের বন্ধ, আর বন্ধ
আমরা 6 বছর ধরে এখানে দোকান করি ভাইয়া, 6 বছর ধরে দোকান করি, প্রবলেম নাই।
পারি না মিয়া, সে কেকের জন্য ভাইয়া পুরো দোকানটা আমরা করতে পারি না। আজকে আমরা এখানে দোকান গেছি 5টা বছর, প্রত্যেকটা মানুষ আমরা দোকান করি। ভাই প্লিজ, একটা এই যে দোকানগুলো, ভাই প্লিজ, এই যে দোকানগুলো দিয়ে প্রত্যেকটা মানুষের সংসার চলে, কথা বুঝেন, এই দোকান দিয়ে প্রত্যেক মানুষের সংসার চলে, কিন্তু কেকগুলো কি নষ্ট ফাইজলামি ছাড়া কিছু? এগুলা প্রত্যেকটা মহিলার গেটআপ দেখছেন আপনি, যে কেক যে বিক্রি করে সিমি, তারপর কিছু কিছু মহিলা আরো আছে শাড়ি পরে, এগুলো কোনো ব্যবসা ভাইয়া? আজকে দোকানগুলো আমাদের এখানে যে করে, কেউ বলতে পারবে কারো কোনো সমস্যা হয়েছে, কারো ডিস্টার্ব করছি?
আপনাদের সমস্যা হয়েছে এই দোকানে কেকের জন্য?
কেকের জন্যই, কেকের জন্য।
ভাই শুনেন, এত বছর শুনেন, এত বছর এখানে যে দোকান করছি আমরা, কেউ বলতে পারবে না কোনো সমস্যা হয়েছে।
কি আপনাদের প্যাডেল লাগানো হয়েছে কিনা?
আমার কথা, ব্যবসা সবাই করুক, কিন্তু ডিসিপ্লিনের মধ্যে করুক। আজকে এদের জন্য আমরা উঠে যাচ্ছি, এটা কি ঠিক হয়েছে আমাদের?
15-16 লাখ টাকার গাড়ি নিয়ে কেক বিক্রি করে, ওনার প্রয়োজন আছে। আর আমরা ছোট বাচ্চা নিয়ে ব্যবসা করি, আমাদের পেটের দায়। কই আমরা তো ভাইরাল নেই, এতদিন তো ইউটিউবার আসে নাই, কোনোদিন তো ভিডিও হয় নাই, আজকে কেন ভিডিও হয়? আজকে কেন মহিলা মানুষের ঘিরে পুরুষ মানুষ দাঁড়িয়ে থাকবে? আমি দোকানদার, আমি থাকবো পিছে, কাস্টমার থাকবে সামনে। মাল চাইবে মাল দিব, ঠিক মতো খাই বিল দিয়ে চলে যাবে। আমার ঘিরে মাউথ লাগে, এটা ভিউজ ব্যবসা, এটা করার জায়গা এটা। এটা তো আজকে ধরে না, এই জায়গায় যখন দেন তখন থেকে দোকানপাট আগে উঠায় নাই কেন?
আজকে এই কেক চলবে না। এই কেকের কারণে আজকে আমাদের অনেক সমস্যা হইতেছে। আমরা যারা পুরোনো ব্যবসায়ী আছি, আজকে এই কেকের কারণে আমাদের দোকান অফ, আমাদের দোকান অফ। সরকারি প্রশাসন এসে আমাদের দোকান অফ করে দিচ্ছে এই কেকের কারণে। ভাই আসলে যার যার রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে, কিন্তু তারা আমাদের পেটে লাথি মারছে ভাই। তারা পেটে লাথি মারার কারণে আজকে আমাদের রানিং ব্যবসা অফ করে আমরা আজকে এই ফুডে আন্দোলন শুরু করছি। কারণ আমরা চাচ্ছি যে তারা এখানে ব্যবসা না করলে সবচেয়ে বেটার। কারণ আমরা যতদিন ব্যবসা করি, 3-4 বছর ব্যবসা করার ক্ষেত্রে এই রোডে কোনো যানজট অথবা কোনো কমপ্লেন আসে নাই, কিন্তু তারা বিগত এক মাস ব্যবসা করার ফলে আমাদের এই রোডে বিভিন্ন কমপ্লেন আসছে। প্রশাসন থেকে শুরু করে যত উপর লেভেল লোক আছে সবাই বিভিন্নভাবে কমপ্লেন দিতেছে। আমরা চাচ্ছি যে এই ব্যবসা, এই কেক ব্যবসা এখানে না চলুক। এই কেকের কারণে আজকে আমাদের এই দুর্ভোগ, আমাদের স্টাফ খরচ আছে, আমাদের বাসা ভাড়া আছে, আমাদের পোলাপান চালাইতে হয়, আমাদের লাইন খরচ আছে। সো আজকের পর থেকে আমি চাচ্ছি যে এই কেক এখানে না বসলে সবচেয়ে বেটার হবে।
এক দাবি এক দফা,
এক দাবি এক দফা, এক দাবি এক দফা।
চলবে না,
চলবে না,
চলবে না।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করছি যে এই যে আপনারা যারা ফুটে বিক্রি করতেছেন, মূলত আপনাদেরকে এই ফুটে বসার অনুমতি দিয়েছে কিনা? যেহেতু আপনারা আন্দোলনে নেমেছেন, আপনাদের যৌক্তিক অধিকার, সেক্ষেত্রে আপনাদেরকে ফুটপাতে বসার অধিকার
আসলে ভাই, এই ফুড কোর্টটা মূলত হচ্ছে কি, এটা কারো বাপদাদার সম্পত্তি না, এটা সরকারি প্লেস। এখানে আমরা অনেক স্টুডেন্ট আছি, আমরা পড়ালেখার পাশাপাশি আমাদের ফুড কোর্ট আমরা চালাতে আছি। এই 3-4 বছর ধরে আমরা এখানে পরিচিতি লাভ করেছি। এই নতুন রাস্তা আমরা চিনেছি সবাইকে, কিন্তু আজকে তাদের কারণে আমরা নির্যাতিত হইতেছি, আমরা অপমানিত হইতেছি, আমাদের দোকান অফ হইতেছে তাদের কারণে। কিন্তু চাচ্ছি না তারা, তাদের কারণে আজকে আমাদের কেন এত সমস্যা? আপনারা আসেন, ব্যবসা করেন, যা যা শৃঙ্খলা বজায় রেখে ব্যবসা করেন, কিন্তু আপনাদের কারণে আজকে আমাদের নানান সমস্যার সম্মুখীন হইতেছে। আমরা চাচ্ছি ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আগারগাঁও নির্বাচন ভবনের ঠিক বিপরীত পাশে যে কেকের মেলা ছিল, সেই মেলা উঠিয়ে দিয়েছে। দিয়ে কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে এই কেকের কারণে কিন্তু সাধারণ যারা দোকানি ছিল তাদের দোকানও কিন্তু আজ বন্ধ হয়ে যায়। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোনো রকম কোনো কেক আজকে দেখা যাচ্ছে না। গত পরশুদিন থেকেই কিন্তু কেকগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। এখন খুবই খালি বা ফাঁকা রোডেই কিন্তু মানুষ চলাচল করতেছে, আমরা এরকমটাই কিন্তু দর্শক লক্ষ্য করেছি। দেখতে পাচ্ছেন যে কেক বলতে এখন আগারগাঁয়ে কিছুই নেই। যদি কোনো কেক নিয়ে কেউ আসে তাকে কিন্তু বিভিন্নভাবে হয়রানি নির্যাতন করা হচ্ছে, এরকমটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। ইউটিউবারদেরও কিন্তু এখানে মারধর বা অনেক কিছু তাদের সাথেও হচ্ছে, এরকমটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে খুবই খারাপ পরিস্থিতি হয়ে গেছে এই কেকের এই জায়গাটি।
ভাই, কেকের কারণে এই অবস্থা আজকে, না তেমন সমস্যা।
না না, এটা আমি তো জানি, আমি এই কেক নিয়ে সবকটা নেগেটিভ নিউজ আমার।
আপনার প্রশ্নটা খুবই ভালো লাগছে ভাই। এদের জন্য।